দেখতে পাচ্ছি আরেকটি আবারও চলছে। দীর্ঘক্ষণ যাবত এখানে ধাওয়া পাল্টা ধাওয়া, অর্থাৎ দুই গ্রুপের সংঘর্ষ, সেই দুই গ্রুপের সংঘর্ষ চলছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সিলেট এসএমপির প্রশাসন কর্মকর্তারা এসেছেন। আমরা দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে, আসলে কোন সেই দুই গ্রুপ এখন পর্যন্ত জানা যায়নি। আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো সবাই। সংঘর্ষ আবারও শুরু হয়েছে, সংঘর্ষ আবারও শুরু হয়েছে, ডাকাডাকি চলছে, আপনারা দেখছেন। পাল্টা ধাওয়া ইতিমধ্যে একদল এই ভিতরে রয়েছে, প্রশাসনিক থাকা সত্ত্বেও কিন্তু ডাকাডাকি হচ্ছে। এই মুহূর্তে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখছেন। হ্যাঁ, প্রশাসনিক এবং আপনারা দেখছেন যে অনেকেই সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করছেন, সেনাবাহিনীর হস্তক্ষেপ কামনা করছেন। ইতিমধ্যে কদমতলী আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন ধাওয়া পাল্টা ধাওয়া, ইতিমধ্যে প্রশাসনের সাথে খেপে গেছেন একজন লোক, সেটা তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন একজন প্রশাসনের সাথে বিহেভ করছেন, একজন প্রশাসনের সাথে বিহেভ করছেন, একজন প্রশাসনের সাথে বিহেভ করছেন, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে দেখছেন ধাওয়া পাল্টা ধাওয়া, এবং এই মুহূর্তে একজন প্রশাসনকে হস্তক্ষেপ করার চেষ্টা করেছিলেন, এই আমরা দেখতে পাচ্ছি। দেখছেন এখানে কিন্তু অনেকেই আপনারা দেখছেন এই সেই লোক যে প্রশাসনের উপর ধাওয়া শুরু করেছে, এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই দক্ষিণ সুরমার থানার কর্মকর্তারা রয়েছেন, প্রশাসনিক কর্মকর্তা, কিন্তু তাদেরকেও কিন্তু হেনস্থা করার চেষ্টা করেছেন এই মুহূর্তে।
মূল বিষয় যতটুকু শুনছি, তারার ও ইনো টিপু বক্সর মার্কেট একটা আছে, আর কিছু মানুষ সবার থাকি তারার গোষ্ঠীর এরা আইয়া তারা দাবি করি আইয়া নিজে আইয়া দখল করিলিতো আছিল। এগুলো দীর্ঘদিন ধরে শুনছি মামলা চলে। এখন আমরা এলাকার সবাই প্রতিহত করছে সন্ত্রাসীন্তরে। ও আমরা এলাকার সব যাইরাম, কিন্তু প্রশাসন আইছে, প্রশাসন আর মুরব্বিন্তে দেখে নিবা।
আচ্ছা, এটা জায়গা মূলত কার বা কার দোকান?
মূলত আমার দীর্ঘ 35 বছর, 30 বছর ধরে আমি এই এলাকার, আমি যতটুকু জানি এখানে আফরোজ বক্সর মার্কেট, সাইনবোর্ডে তো লেখা আছে আফরোজ বক্সর মার্কেট। আর এখন শুনছি আফরোজ বক্সর মার্কেটে অন্য একজনে দাবি কররা, মামলা চলে শুনছি, আর কিছু জানি না।
বলতে আসলে লিমন বক্স তারার কিতা?
আফরোজ বক্স টিপু বক্সর বাপ।
আচ্ছা, আচ্ছা।
টিপু বক্সর বাপ, মার্কেটর মালিক যেন টিপু বক্সর বাপ। অতটুকু জানি টিপু বক্সর মার্কেট এখন বাইরা সন্ত্রাসী দখল করতে আছে।
এরা কারা হইতে পারে আনুমানিক?
এরা তারার ফ্যামিলির মাঝে লাগছে, আর বাদে বাইরা মানুষ আনছে, আনে দখল করতে আছিল, আমরা এলাকার মানুষে প্রতিহত করছে না, আর কিছু জানি না।
এই মুহূর্তে সেই স্পটে রয়েছে, অর্থাৎ সেই জায়গায় রয়েছে, অর্থাৎ একটি জায়গা দখল করা নিয়েই মূলত দুই গ্রুপের সংঘর্ষ হয়ে অনেকেই আহত হয়েছেন।
দেওয়া হয়, আমরা দেখতে পাচ্ছি ওনাকেই আটকে রাখা হয়। এই জায়গার মালিক ওনাকেই কিন্তু এই মুহূর্তে প্রশাসন সেইবে কিন্তু বের করে দেওয়া হচ্ছে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ওনার উপর নাকি বেধড়ক মারধর করা হয়। এখন ওসমানী মেডিকেলে পাঠানো হচ্ছে। আমরা প্রশাসনিক সহায়তায় ওসমানী মেডিকেলে পাঠানো হচ্ছে।